হাই এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? সেদিন ফেসবুক স্ক্রল করতে করতে এই ভিডিওটা আমার সামনে আসলো। রেসিপিটার নাম আমি জানি না, কিন্তু ভাবলাম যে বাসায় যেহেতু নুডলস আছে তো আমি একটু ট্রাই করে দেখতে পারি। তো যেমন ভাবা তেমনই কাজ। এই যে এরপর আমি চলে আসি একটা নুডলস নিয়ে। আপনারা যে কোনো ব্র্যান্ডের নুডলস ব্যবহার করতে পারেন। আমি এখন নুডলসগুলো ভালোভাবে ভেঙে গুঁড়ো করে নেব। এরপর চুলায় একটা শুকনো প্যান বসিয়ে দেব। প্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে ভেঙে রাখা নুডলসগুলো দিয়ে দেব। এখন কিছুক্ষণ নুডলসগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নেব, যতক্ষণ পর্যন্ত না নুডলসে হালকা একটু লাল কালার চলে আসছে। এই যে আমার নুডলসগুলোতে হালকা একটু কালার চলে এসেছে। এখন এটাকে আমি একটা বাটিতে নামিয়ে নেব। এরপর এই যে আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, কাঁচামরিচ কুচি নিয়ে নিলাম, নুডলসের ভিতরের মশলাটা নিয়ে নিলাম আর একটা লেবু নিয়ে নিলাম। ভিডিওতে টমেটো আর ধনিয়া পাতাও দিয়েছিল, কিন্তু আমার বাসায় টমেটো ধনিয়া পাতা ছিল না। এরপর নুডলসগুলোর সাথে আমি একে একে সবগুলো উপকরণ দিয়ে দেব। পেঁয়াজ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, নুডলসের মশলা এবং কেটে রাখা লেবুর রসটাও এর মধ্যে দিয়ে দেব। এরপর এগুলোকে ভালোভাবে মিক্সড করে নেব। এই রেসিপিটা আমি মুস্তারিন সুলতানা পেজের মুস্তারিনকেও দেখিয়েছিলাম ট্রাই করতে, তাও অনেক দিন আগে। এই রেসিপিটার নাম আমি জানি না, তো আমি বলতে পারলাম না নাম কি। তো এখন টেস্ট করার পালা। বাসায় ছিলাম আমি আর আম্মু শুধুমাত্র, আর কেউ ছিল না। আম্মু তো ক্যামেরার সামনে আসবে না, তাই নিজে বানিয়ে নিজেই টেস্ট করতেছি কেমন হয়েছে তা। আপনারাও বাসায় এই রেসিপিটা ট্রাই করতে পারেন, খেতে খারাপ লাগে না। তো এই ছিল আমার ছোটোখাটো একটি ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, আর আপনারাও বাসায় রেসিপিটা ট্রাই করবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন সবাই, দেখা হয়ে যাবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।